আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। এসে এম-ভি রয়েল ক্রুজ দুই লঞ্চটি অনেক দিন ধরে সার্ভিসের বাইরে। লঞ্চগুলো এভাবে রাখতে রাখতে অকেজো করে ফেলতেছে, কোথাও কোনো সার্ভিসেও যুক্ত হচ্ছে না, কিচ্ছু না। যতটুকু জানলাম বরগুনা রুটে যুক্ত, বরগুনা রুটে যাতায়াত করতেছে, কিন্তু এখনও যাওয়ার কোনো নাম নাই, কিচ্ছু নাই। এভাবে আলু স্টোর ঘাটে পড়ে আছে লঞ্চটি। লঞ্চটা আস্তে আস্তে জংও পড়ে যাচ্ছে। এই লঞ্চটির কপালে কি আছে এখন আল্লাহ মাহবুদ ভালো জানে।